আর্সেনালের কাছে 2-1 গোলের হার কি এত সহজে হজম হবে স্প্যানিশ জায়ান্টদের? অবশ্য হজম না করেই বা উপায় কি? সান্তিয়াগো বার্নাবুতে প্রতিপক্ষকে আটকানোর জন্য সবকিছু করা হলেও সমর্থকদের হৃদয়কে অক্ষত রাখতে পারেননি রিয়ালের 11 জন তারকা। বার্নাবুতে শোচনীয় এই পরাজয়ের কারণে 2020 সালের পর প্রথমবার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল মিস করতে হচ্ছে রিয়াল মাদ্রিদকে। অন্যদিকে 16 বছর পর ইউরোপিয়ান ফুটবলের সর্বোচ্চ আসরের সেমিতে খেলবে আর্সেনাল, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে অপেক্ষা করছে PSG। আগের লেগে 3-0 গোলে হারের পর সেমিতে উঠতে হলে রিয়ালকে এদিন শুরু থেকেই করতে হতো দারুণ কিছু। সেটা রিয়াল পেতে পারত একদম শুরুতেই। ভিনিসিউসের ক্রস থেকে কিলিয়ান এমবাপ্পে গোল করেই ফেলেছিলেন, কিন্তু সেটা বাতিল হয় অফসাইডের কারণে। প্রথমার্ধে এরপর অবশ্য রিয়ালকে আর সেভাবে সুযোগই দেয়নি আর্সেনাল। রিয়ালের শক্ত আক্রমণগুলো বারবার ফিরে আসছিল গানার্সদের রক্ষণ থেকে। পুরো প্রথমার্ধটাই ছিল নাটকে ভরা। দুইবার পেনাল্টি দেওয়া হলেও একটাতেও গোল পায়নি আর্সেনাল। সেটা ম্যাচের 13 মিনিটের ঘটনা। মিকেল মেরিনোকে ফাউল করে গানার্সদের পেনাল্টি দিয়েছিলেন রাউল অ্যাসেন্সিও, সেখান থেকেও গোল পায়নি তারা। বুকায়ো সাকার পানেনকা সহজেই ফেরান থিবো কার্তোয়াকে। এটাই হয়তো জ্বালানি ছিল রিয়ালের জন্য। পরের পেনাল্টি পেয়েছিল রিয়াল। এবারে ডেকলান রাইস নিজেদের বক্সে এমবাপ্পের জার্সি টেনে ধরলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি, এমনকি রাইসকে হলুদ কার্ডও দেখান। এ নিয়ে আর্সেনাল খেলোয়াড়রা প্রতিবাদ জানালে VAR যাচাইয়ের সিদ্ধান্ত নেন। সেখানে অপেক্ষা করছিল ভিন্ন কিছু। রাইস এমবাপ্পের জার্সি টেনে ধরার আগে অফসাইডে ছিলেন রদ্রিগো, ফলে পেনাল্টি এবং রাইসের কার্ড দুটোই বাতিল হয়। সময় যতই পার হচ্ছিল রিয়াল ততই জোর দিচ্ছিল আক্রমণের দিকে, কিন্তু আর্সেনালের রক্ষণ যেন চীনের মহাপ্রাচীরের সমার্থক শব্দ ছিল এদিন। ম্যাচের অতিরিক্ত সময়ে রিয়ালের বিপক্ষে প্রতি আক্রমণে যায় আর্সেনাল। অতিরিক্ত আক্রমণের সুবাদে পুরো রক্ষণই ছিল ফাঁকা। কর্তোয়াকে একা পেয়ে রিয়ালের জালে দুই লেগ মিলিয়ে পঞ্চম গোল পুরে দেন গ্যাব্রিয়েল মার্তিনেলি।